আজ আমাদের পরিবেশনায় থাকছে আবৃত্তি আলেখ্য থাকবো না আর বদ্ধ ঘরে। পরিচালনায় সঙ্গীতা দাস। শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য থাকবো না আর বদ্ধ ঘরে।
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না আর।
শক্ত রুটিন সমস্ত দিন শুধুই লিখি পড়ি, কখন তবে ঘুড়ি ওড়াই, কখন খেলা করি। সকাল থেকে রাত অবধি লেখাপড়ার ঠেলায় ছেদ পড়েছে এখন আমার সকল রকম খেলায়।
অষ্টপ্রহর পড়ব যদি কখন তবে খেলি, সাপ লুডো আর লাট্টু ক্যারাম কিংবা ব্যাগাডুলি।
টিভি দেখাও বন্ধ যদি এইভাবে দিন কাটে, কে জানবে কি হচ্ছে এখন ক্রিকেট খেলার মাঠে।
বাবার হুকুম, খুকি ক্লাসে প্রথম হওয়া চাই। মা বলেছেন পড়তে হবে সমস্ত দিন, তাই
তাই আমাকে পাচ্ছে না কেউ খেলার মাঠে খুঁজে, পড়ার ঘরে আটকে আছি টেবিলে মুখ গুজে।
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না আর।
ভাল লাগে না অঙ্ক ভূগোল সন্ধি সমাসার, শব্দ রূপে জব্দ করা জটিল অন্ধকার। আর তাছাড়া ভাল লাগে না নিত্য দিনে রাতে ইতিহাসের সন্তারিকের সমুদ্র সাঁতরাতে।
দিবস রাত্রি স্কুল আর কোচিং নিয়ে ভরা, পড়ার পরে লেখা এবং লেখার পরেই পড়া।
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না আর। পরীক্ষা শেষ, হাতে এখন মাসখানেকের ছুটি। বলল সবাই,
ছুটি হলো ছুটি ছুটি চলো যাই মাঠে, দিন আর বাধা নয় 6 2 8। রুটিনের ছক বাঁধা দিন নয় আর, আর নয় পর পর বকা ছক্কা মার,
আর নয় পর পর বকা ছক্কা মার।
এলোমেলো ঘুরি ফিরি এলোমেলো ভাবি, ছুটি চাই স্বাধীনতা আমাদের দাবি,
ছুটি চাই স্বাধীনতা আমাদের দাবি।
একদিন আর কোনো পড়াশোনা নয়, নেই কোনো পাশ ফেল অঙ্কের ভয়,
নেই কোনো পাশ ফেল অঙ্কের ভয়। তোলা থাক ইতিহাস গুচ্ছের বই, একদিন খেলা শুধু শুধু হইচই,
একদিন খেলা শুধু শুধু হইচই। কোচিং স্কুল কম্পিউটার ভালো থেকো, দেখা হবে ফিরলে আবার। ভালো থেকো, দেখা হবে ফিরলে আবার। ছুটি তাই রুটিনের দিন নয় আর, দেখা হবে, ভালো থেকো ফিরলে আবার। দেখা হবে, ভালো থেকো ফিরলে আবার। যাই না রাজ্য ছাড়ি, বন জঙ্গল সাগর পাহাড় কিংবা তেপান্তরের মাঠ পেরিয়ে কদিন সবাই আসি ঘুরে। কেউ বা যাবেন দিল্লি, আর কেউ কাশি, কেউ হরিদ্বার। সবাই এখন ঘুরতে যান, কেউ দীঘা, কেউ রাজস্থান, কেউ বা যাবেন বেঙ্গালুরে, কেউ মধুপুর ম্যাসেঞ্জার, তেমনি কেউ বা চান যেতে পাইথলে কি পাঞ্চেতে।
পর্বতে চান কেউ যেতে, কেউ সমুদ্রের ঢেউ খেতে, সবাই মিলে বাইরে যায়, থাকবে না কেউ কলকাতায়।
আমরা বেড়াতে যাব, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও। ট্রেনের টিকিট কাটো, লাগেজ ওঠাও, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও।
চলে যাব দূরে কোনো পাহাড়িয়া গ্রামে, যেখানে রাত্রি হলে রাত পরিণামে।
হয়তো কাছেই কোনো ঝর্ণারা থাকে, ঝিরি ঝিরি জল দেয় নুড়ি নদী মাকে। একটি পাথুরে টিলা, একখানি সাঁকো, যত দূর দেখা যায় শুধু চেয়ে থাকো।
কটা দিন নাগরিক ছালাপালা ভুলে, কোথাও লাগেজটাকে কাঁধে নাও তুলে।
ডাকে দূর ডাকে বন, বাঁকা পথ একা মন।
ডাকে দূর ডাকে বন, বাঁকা পথ একা মন, ছমাছম ছমাছম রেলগাড়িকে ছোটাও। কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও। ঝিক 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 রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ঝিক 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 ঝিক।
ঝিক ঝিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে চেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পিছনে তারি, আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়।
ঝিক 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 ঝিক। ঝিক ঝিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়ি পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী। গম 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 শব্দ বাজায় রেলগাড়ি রোদ জলে ঊর্ধ্বাকাশে, নিচে জল খলখল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকা ভাসে। ঘর বাড়ি বেড়ে যায় কুচিক ঝিক, হাড় জির জিরে ঘোড়া টাঙ্গা টানে, বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছাবো দানাপুর স্টেশনে। ঝিক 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 ঝিক।
আরো দূর বহুদূর
মন যেতে চায়, পক্ষীরা যেতে চড়ে নিজেকে হারায়। তারপর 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 কত নদী কত গিরি কত বন প্রান্তর পার হয়ে ছোটে রথ ঘর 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 ঘর। চলেছে নীল কমল চলেছে লাল কমল, খাপ খোলা তলোয়ার নদী করে ঝলমল।
কাঁপে আলো ছোটে রথ কত পথ, কত না সাগর মরু কত না তেপান্তর, ঘর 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 ঘর। তারপর ঝড় ওঠে সা সা শন শন, কি ভীষণ মেঘে মেঘে গুরু গুরু গর্জন, থেকে থেকে বিদ্যুৎ চমকায়, আকাশ মাটিকে যেন ধমকায়। তবুও থামে না রথ ঘর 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 ঘর। তারপর ঝড় থামে কালো মেঘ কেটে যায়, রোদ ওঠে ফুল ফোটে রাঙা পাখি গান গায়, রোদ ওঠে ফুল ফোটে রাঙা পাখি গান গায়।
পেরিয়ে সাগর পাহাড় নদীঘাট সবাই মিলে পৌঁছে গেলাম জোড়া দিঘির মাঠ।
সবাই মিলে পৌঁছে গেলাম জোড়া দিঘির মাঠ। মন ভরে যায় চুপটি করে দেখতে থাকি আমি, তোমরা ঘরে আটকে থাকো আমরা বেড়াই ভেসে। দিন যেখানে ফুরোয় না তো আলোরও নেই শেষ, মনের মধ্যে ছড়িয়ে আছে এমন সুন্দর দেশ, সেই দেশে তো রাত থামে না, হয় না আকাশ কালো, যেই দিকে যাই চক্ষু ফেরায় আলো শুধুই আলো, আলো শুধুই আলো, আলো শুধুই আলো।
অসংখ্য ধন্যবাদ জানাই কাব্যশ্রুতি আবৃত্তি অনুশীলন কেন্দ্রকে। এবারে মঞ্চে আসতে অনুগ্রহ করছি মাননীয় সঙ্গীতা দাসকে। তার হাতে স্মারক তুলে দেওয়ার জন্য আসার জন্য অনুরোধ করছি সুমন চট্টোপাধ্যায়কে। সহযোগিতায় স্বাগতা মির্জা।
পরবর্তীতে আবৃত্তি পরিবেশন করবে ধনশ্রুতি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র এবং পরবর্তীতে প্রস্তুত থাকবে রামকৃষ্ণ ইনস্টিটিউট।
তোমার খিদে টিদে পেয়েছে নাকি? মুখটা কেমন কেমন লাগছে? দাদা বসে যান।
মঞ্চে কাব্যশ্রুতি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষিকা সঙ্গীতা দাসকে স্মারক তুলে দিচ্ছেন সুমন চট্টোপাধ্যায়।